পনিরের রেসিপি তোমরা অনেকভাবেই তো খেয়েছো, কিন্তু ক্যাপসিকাম আর পনির যে কতটা টেস্টি হয় একসাথে করলে সেটাই আজ তোমাদের কাছে আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আমার Misti mon চ্যানেলে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের আমি ক্যাপসিকাম এবং পনির দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদেরকে করে দেখাবো, তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি ক্যাপসিকাম আর পনির নিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলো দেখো ছোট ছোট করে কেটেছি, আর ওইদিকে পনিরগুলোও মোটামুটি স্কুপ স্কুপ করে কেটে নিয়েছি। এবং এইদিকে দেখো নিয়ে নিয়েছি হোয়াইট অয়েল, নিয়েছি পোস্ত, আর এদিকে দেখো আছে কাজু এবং কিশমিশ, যেটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এদিকে আছে উষ্ণ গরম দুধ আর টমেটো কুচি, আদা কুচি, আর আছে কাঁচা লঙ্কা। তাহলে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো ক্যাপসিকাম আর পনিরের সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি এবার নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা কুচোনো আর টমেটো একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো আর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এখানে কাজু, কিশমিশ, পোস্ত একসাথে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইবার আমি পনিরের মধ্যে সামান্য লবণ এবং সামান্য হলদি পাউডার দিয়ে ভালো করে পনিরটাকে আমি মেখে নিচ্ছি। পনিরটা মেখে একদিকে সরিয়ে রেখে দিলাম। এবারে অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছিলাম। হোয়াইট অয়েলটা এবার ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে নুন হলুদ মাখানো পনিরগুলো তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। এই রেসিপিটি পুরোটাই আমি হোয়াইট অয়েলে করব। আর এই নিরামিষ রেসিপি, বিশেষ করে পনিরের রেসিপি যদি হোয়াইট অয়েলে করা হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা ভালো আসে। সমস্ত পনিরগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পনিরগুলো খুব একটা লাল করে ভাজা যাবে না, কারণ কি বেশি ভেজে গেলে শক্ত হয়ে যায়। এই রেসিপির জন্য একদম নরম নরম পনিরের কিন্তু খুবই দরকার, তবেই কিন্তু রেসিপিটি বেশি ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে পনিরগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভালোভাবেই ভাজা হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তেল ভালো করে ঝরিয়ে নিয়ে পনিরগুলো এক এক করে আমি তুলে নিচ্ছি।
পনিরগুলো ভেজে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে ওই তেলটা তুলে নিয়ে সামান্য একটু হোয়াইট অয়েল রেখে আমি এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা এবং দিয়ে দিলাম তেজপাতা। এবারে ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর ভাজা স্মেল আসার পরে যে কেটে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, ওগুলো এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। সমস্ত ক্যাপসিকামগুলো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলো দেখো অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে এবং ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে একটু তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো, কিন্তু পনিরের এই রেসিপিতে একটু চিনির ফ্লেভার কিন্তু ভালো লাগে। একটা বোলের মধ্যে স্বাদ মতো লবণ, লাল লঙ্কা পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরা পাউডার, ধনিয়া পাউডার, একটু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, যেটা আমি রান্নাতে ইউজ করব। চিনিও ভালোভাবেই কিন্তু লাল লাল হয়ে গেছে। এইবারে যে মশলার পেস্টটা বানালাম ওটাই এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার ভালো করে ক্যাপসিকামের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করেই কিন্তু কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ভালোভাবে সব কিছু ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দেব একটা মশলার পেস্ট। আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো আমি এবার অ্যাড করে দিলাম। পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা স্মেল থেকে যাবে। যতক্ষণ না কাঁচা স্মেলটা যায় ততক্ষণ কষিয়ে নিতে হবে। এইবারে আমি অ্যাড করে দিলাম টক দই। ভালো করে এবার সব কিছু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবেই কষানো হয়। এতক্ষণ যারা আমার সাথে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো মশলাটা ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে, জলীয় ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। এইবারে আমি ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিলাম। পনিরগুলো এবার সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পনিরের রেসিপিতে বেশিক্ষণ মশলাটা কষানোর দরকার লাগবে না, একটু সামান্য কষিয়ে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু পনিরের সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে।
আমার চ্যানেলে নতুন এবং পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। ভালোভাবেই এবার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সামান্য মশলা ধোয়া জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে খুব একটা বেশি ঝোল থাকে না, একটু মাখো মাখো হয়। নিরামিষের দিনে তোমরা যদি এই রেসিপিটি বানিয়ে নাও তাহলে কিন্তু অনায়াসেই তোমরা ভাত, রুটি, পরোটা, পোলাওর সাথে খেতেই পারবে। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এইবারে আমি অ্যাড করে দেব উষ্ণ গরম দুধ, যেটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, সেটা এবার অ্যাড করে দিলাম। এই রেসিপির জন্য এই দুধটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস, এটা দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। এইবারে আমি দুটো হাতের সাহায্যে স্ম্যাশ করে একটু কসুরি মেথি অ্যাড করে দিলাম। পনিরের এই রেসিপিতে কসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে এবং স্মেলটাও কিন্তু এই রেসিপির জন্য একদম পারফেক্ট। এইবার লাস্টে একটুখানি আমি ঘি অ্যাড করে দিলাম। নিরামিষ রেসিপিতে একটু সামান্য ঘি দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেশি হয়। এবারে সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। ক্যাপসিকাম এবং পনির দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটি একটি নিরামিষের দিনে অনবদ্য হতে পারে তোমাদের কাছে। আমার এই আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আমি আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দিই যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা তোমরা তো সব সময় আমার পাশে থাকো, তাই জন্য তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, হাসতে থেকো। টাটা।